গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছি। তা আজকে আমি আমার ব্লগটা রানাঘাট স্টেশন থেকে শুরু করলাম। তা আমাদের রানাঘাট স্টেশন খুব একটা ব্যস্ততম একটা স্টেশন। স্টেশনে করে আজ ট্রেনে স্টেশনে এসেছি। স্টেশনে ট্রেনে করে আমরা যাব বোনের বাড়িতে, ছেলে আর আমি 10টা 38-এ ট্রেন ধরবো। তা দেখো বন্ধুরা, ট্রেন চলে এসেছে। আমি আর ছেলে ট্রেনে আজকে সিট পেয়েছি, দুজনা দুজনায় বসে আছি, লেডিস কামরায় উঠেছি। তা চলো বন্ধু, তাহলে ট্রেন থেকে নেমে তারপরে কথা বলবো, ঠিক আছে? তো দেখো আমি চলে এসেছি বোনের বাড়ি। যেহেতু রানাঘাট থেকে আমার বোনের বাড়ি আসতে দুটো স্টেশন, চলে এসেছি। তা এসে দেখেছি যে বোনের বাড়ি এসেছি ওই বোন গেছে মেয়েকে আনতে স্কুল থেকে। আর এই যে আমার একটা সেজো বোনের ছেলে স্নান করছে রোদ্রে। আর আমার এই যে সেজো বোন, এর ছেলেই স্নান করছিল, এই সেজো বোন রান্না করছে। আজকে বিরিয়ানি রান্না হবে বোনের বাড়ি, যেহেতু সব বোনরা আজকে চার বোন এক জায়গা হয়েছে, এর জন্য বিরিয়ানি রান্না হবে। তা চলো পর। তো বন্ধুরা, আমরা তো বোনের বাড়ি এসেছি সবাই মিলে। তা বোনের বাড়ি এত ঠান্ডা কি বলবো, তার জন্য আমি একটু রোদ্রে এসে বসেছি ওদের বাড়িতে। আর আমার পিছনে দেখছো, এই পিছনে হচ্ছে সরকারি ফার্ম বলে আর কি আমরা। কয়েকশো বিঘা জমি এখানে ফাঁকা পড়ে আছে, মানে তাকাতে পারছি না। এখানে কয়েকশো বিঘা জমি ফাঁকা পড়ে আছে। প্রচুর খেলা করেছি এখানটায়। এই যে ওই যে মাঠগুলো, ওপারটায় গেলেই আমার বাপের বাড়ি পড়ে, এপারটা আমার বোনের বাড়ি। এই মাঠের পাশে বাপের বাড়ি পড়ে। অবশ্য দিক দিয়ে পাকা রাস্তা আছে, পাকা রাস্তা দিয়ে যেতে হয়। রাস্তা ঘুরে গেলে একটু দেরি হয়, আর মাঠ কোনাকানি গেলে এই জায়গাটা। তা এসেছি, বোনরা রান্না করছে, ওই বাচ্চা কাচ্চাগুলো খুব দুষ্টুমি করছে। তা ওদের নিয়ে আমি রোদ্রে এসেছি, এই রোদ্রে বসেছি। তা ওরা কি করেছে, আমাকে রোদ্রে বসিয়ে রেখে ওরা চলে গেছে। চলো দুজনা আছে আর তিনজনা চলে গেছে। তা আমরা চার বোনই এসেছি। বেবি বেবি কি করছো তুমি? দাঁড়া সাউন্ড কমা। হাই বলো, বলো মিমি এসেছে আমাদের বাড়ি
ভাই মিমি এসেছে আমাদের বাড়ি বেড়াতে।
বেড়াতে। হাই। আরে যে গুলশান, বলো তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো?
তোমরা ভালো আছো?
বলো আসো আমাদের বাড়ি।
আসো আমাদের বাড়ি।
আমার মিমিরা এসেছে আমাদের বাড়ি বেরু দিতে।
ওরে আমারে
গুলশান পড়ে যাচ্ছিল এক্ষুনি ওখানটায়। তো বন্ধুরা, এখন আমরা রোদ্রে এসে বসে আছি। তা রোদ্রে এত আর কি হচ্ছিল
জানি মনা পিসি তোমার ব্লগ দেখে, আমার তো পিসি দেখে, এখন দেখছি তোমার ব্লগ।
কথা। মনা পিসিকে সবাইকে নিয়ে এসেছিলাম যে ওখানে একটুখানি জায়গা, রান্না বান্নার অসুবিধা হচ্ছে, তাহলে এখানটা আমরা একটু বসি রোদ্রে। ওরা কি করেছে, আমাকে বসিয়ে রেখে ওরাই চলে গেছে। এখন এই দুটোকে আটকে রেখেছি, আরগুলো সব চলে গেছে।
দাঁড়া বুনুকে দেখ, দাঁড়া বুনুকে দেখাবি।
তা চলো একটু। অনেকক্ষণ তো আমরা রোদ্রে বসেছিলাম, তা এখন আমরা যাচ্ছি মাঠের থেকে বাড়ির দিকে, বোনের বাড়ি। তা বোনের বাড়ি যেতে হলে এই গলিটা, এই যে একটা ঢালাই রাস্তা, ঢালাই রাস্তা দিয়ে যেতে হয়। তা আমার বোনের দুই মেয়ে সামনে রাস্তা দিয়ে আগে আগে হাঁটছে, আমি পেছনে হাঁটছি। আর এই যে আমার বোনের বাড়ি, এই যে ওদের গেট, এই গেট দিয়েই বাড়িতে ঢুকতে হয়। আর আমার বোন ঘরে, সেজো বোন ও আর কি রান্না করছে, তার ভাত টাত সব হয়ে গেছে। এখন এই যে মাংসটা রান্না করলেই আর কি, তারপরে বিরিয়ানিটা দমে বসাবে, ঠিক আছে?
পোজ দিছে নাকি?
বিরিয়ানি খাওয়ার জন্য বসে রয়েছিস তুই ওরম ভাবে? হ্যাঁ মিষ্টু,
এই মিষ্টুর বিরিয়ানিটা একটু কম দিয়ে বেচারা খিদে লেগেছে।
খিদে লেগে পায়ে গেছে বিরিয়ানির, ওর ওই করিস না, ওর বিরক্ত করিস না।
বাড়িতে করে বিরিয়ানি কথা শুনে 4-5 গাল ভাত খাইছে আর খায় না।
তোদের বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ি, বোনের বাড়ির থেকে আমি বাড়ি চলে এসেছি বিকালবেলায়। খুব তাড়াহুড়ো করে বাড়ি এসেছি, এর জন্য তোমাদের কাছে শেয়ার করলাম না। তা এখন 10টা 11 বাজে, 10টা 11টার থেকে আমি আবার পরের দিন ব্লগটা স্টার্ট করেছি। যে বাজার এনেছি, সব বাজার টাজার করে এখন আমি রান্না বসিয়েছি। আর বোনের বাড়ির থেকে তোমাদেরকে আমি আসা দেখাতে পারিনি, কারণ আমার ওখানে খাওয়া দাওয়া করতে করতে 3টে কত বেজে গেছিলো। তা আমি 5টা 17 ট্রেন ধরে বাড়ি চলে এসেছি। তারপরে আর কিছুই শেয়ার করিনি, কারণ আমার বাড়ি এসে রান্না বান্না কিছুই ছিল না, যার জন্য আর স্টার্ট করলাম না। তার পরের দিন থেকে স্টার্ট করলাম। তা দেখো আমার বেগুন ভাজা হয়ে গেছে। এখন এই যেগুলো হচ্ছে ব্রোকলি, তা তোমাদের দাদাভাই ব্রোকলি এনেছে। তা ব্রোকলিগুলো আগে আমি একটু সেদ্ধ করে রেখেছিলাম, হালকা একটু সেদ্ধ করে তারপরে আমি একটু তেলে ভেজে নিলাম। তারপরে দেখো বন্ধুরা, আজকে ব্রোকলিটা আর কি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তা তেল দিয়েছি, এই তেলের ভিতরে যে আলুগুলো একটু ভাপিয়ে রেখেছিলাম, তা আলুগুলো একটু ভেজে নেব। আর ব্রোকলি দিয়ে, আলু দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে আজকে তরকারি হবে আর ডাল হবে। আর হচ্ছে বন্ধুরা, আর আজকে একটু পিঠা করবো, ইচ্ছা আছে চুষি পিঠা করার। তা কালকে রাত্রে বোনের বাড়ির থেকে এসে আমি চুষিগুলো রাত্রে কেটে রেখেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, এর জন্য আর কিছুই শেয়ার করিনি। আর এদিকে দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আর আমি যে এখন চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। আর ওই সাইডের আমার গ্যাসে আমার দুধটা আমি জাল বসিয়েছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর দেখো চিংড়ি মাছের দিয়ে আর ওই যে ব্রোকলি দিয়ে আমি তরকারিটা বসিয়ে দিয়েছি। আর এ দেখো আমার দুধটা উতলেও গেছে। তা এখন আমি এই দুধের ভিতরে আর কি এক সাইডে তরকারি হতে হতে আর এক সাইডে আমি আর কি করবো, চুষি পিঠাটা করে নেব, কারণ রাত্রে একদমই আমি টাইম পাচ্ছি না, যার জন্য এখন এটাই করে নেব। তা দেখো দুধটা জাল হতে হতে আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। আমি তরকারিটা নামিয়ে নিয়ে ওই সাইডে একটা ডাল বসিয়ে দিয়েছি। ডাল বসিয়ে দিয়ে আর এদিকে দুধ যেহেতু ফুটে গেছে, আর এই যে রাত্রে যে চুষিগুলো কেটে রেখেছিলাম এই চুষিগুলো আমি আর কি দিয়ে দিয়েছিলাম হাঁড়িতে। আর নলিন গুড় দিয়ে করেছি, এখন শীতকাল নলিন গুড়ের মানে যাই করবা না খেতে খুবই ভালো লাগে। আর কয়েকটা মালপোয়া করে নিচ্ছি, এই দেখো এক করে মালপোয়াগুলো দেখেছো বন্ধুরা, একদম ফুলে একদম সব কটা মালপোয়া ফুলেছে, একটা মালপোয়াও মানে আর কি নেই, মনে হচ্ছে লুচি ভাজছিলাম এরম মনে হচ্ছে, এত ফুলেছে যে আমি উল্টাতেই পারছিলাম না মালপোয়াগুলো। খুব সুন্দর হয়েছে মালপোয়া। এখন কটা বাজে তাও প্রায় 2:30টার উপরে বাজে, তা এখনও দুপুরে খাওয়া দাওয়া করতে পারিনি। তাই এইসব করতে গেলে প্রচণ্ড এসবের টাইম লাগে, যার জন্য আর কি ভাবলাম যে না এখন করে রাখলে বিকালবেলা সন্ধ্যাবেলা আর কি খেতে পারবে। তা দেখো বন্ধুরা ফাইনালি আমার সব হয়ে গেছে। এই যে সব মালপোয়াগুলো খুব সুন্দর হয়েছে। যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি যার জন্য তোমাদেরকে আর কি বলতে পারলাম। আর এই দেখো এই সাইডে আমার সেই চুষি পিঠা, কার কার চুষি পিঠা খেতে ভালো লাগে কিন্তু অবশ্যই বলো কিন্তু, ঠিক আছে? তা বন্ধুরা আমি যদি একটু আর একটা আলাদা করে রাখতাম তাহলে ভালো হতো। আর আমি রান্না করে ধুয়ে আমি ফুল তুলতে চলে গেছি, আর তেমনভাবে এটা নাড়া পড়েনি, যার জন্য একটু দলা হয়ে গেছে। আর এই যে সন্ধ্যাবেলা সবাইকে দেবো, যার জন্য আমি বেড়ে রেখেছি।
তো বন্ধুরা সবাইকে দিয়ে টিয়ে এই যে এখন নিজে একটু খেতে বসেছি, এখন এই যে খাবো। দুটো যে মালপোয়া নিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি, তোমাদের দাদাভাই মালপোয়া খেয়ে নিয়েছে। তো চলো বন্ধুরা এখন আমি টেস্ট করে দেখিনি যে কেমন হয়েছে।
ছেলে আমার এখনও খায়নি, ছেলে চলে গেছে। ছেলে এই পিঠা পায়েসের বিপক্ষে, খেতেই চায় না এসব। পিঠে খাওয়া হয়ে যাওয়ার পরে তা দুপুরবেলাতে পিঠেগুলো করেছি বলে জামা কাপড়গুলো আর আমি ভাঁজ করতে পারিনি। তা এখন পিঠে টিঠে খাওয়ার পরে এখন ভাবলাম কি না জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিই, নাহলে কালকে সকালবেলা আবার খুব মানে চাপ হয়ে যাবে, যার জন্য আর কি সব জামা কাপড়গুলো আস্তে আস্তে ভাঁজ করে রাখছি। আর মাঝে কিন্তু ছেলেকে আমি পড়তে দিতে গেছিলাম, ফাঁকে একটু ফাঁকা ছিলাম যখন, তখন আর কি ছেলেকে পড়তে টড়তে দিয়ে এসে আর কি তারপরে ধীরে সুস্থে আর কি এই কাজগুলো করছি। কারণ ওকে যদি বসিয়ে রেখে এই কাজগুলো করতাম তাহলে আমার খুব তাড়াহুড়ো বেঁধে যেত, যার জন্য ওকে দিয়ে এসে তারপরে সব কাজ করলাম। তারপরে আমি দেখো জামা কাপড়গুলো জায়গায় রেখে আমি ঘরটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। বিকালে তো দিয়েছি, আবার একটু ঝাড় দিয়ে নিচ্ছি।
তাহলে বন্ধুরা আর রাত্রে তো আর তেমনভাবে খাওয়া দাওয়া মনে হচ্ছে না আর করব, কারণ পিঠে খাওয়া হয়েছে আর তেমনভাবে তোমাদের দাদাভাই বলছে খাবে না, ছেলেও এসে খাবে না, আর আমি তো খাবোই না ভাত, কারণ পিঠে টিঠে খেলে না আর পরের ভাত খেতে ইচ্ছা করে না। তাহলে বন্ধুরা ব্লগটা তাহলে আমি বেশি দূর করবো না, এখানে এন্ড করে নেব। আশা করি তোমাদের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর আমার ব্লগ ভিডিও, এই ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখবেন যাতে আমার কোনো নতুন ভিডিও ছাড়লে সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। তাহলে গুড নাইট বন্ধুরা, টাটা।